নমস্কার, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো মাছের টক। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি একে একে দেখাবো, আর আমার পুরো ভিডিওটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আমি নিয়েছি একদম জ্যান্ত মোরলা মাছ, যে মোরলা মাছগুলো প্রায় এক আঙুলের থেকে বড় সেই রকম, আর খুব চ্যাপটা, খুব সুন্দর এই মাছগুলো। এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে এবং মাখিয়ে রেখেছি। এদিকে সর্ষের তেল গরম করতে কড়াইতে আগে থেকে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম লবণ। তেলটা ভালো করে যখন তেতে উঠবে, ধোঁয়া উঠবে, তখন আমি একটা করে করে মোরলা মাছ ওর মধ্যে ছেড়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার চ্যানেলটি যদি বন্ধুরা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। তো এরপরে আমি এই ছাঁকা তেলে এই মোরলা মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে আমি নিয়ে নেব যা যা উপকরণ লাগবে সেগুলো। তো মাছটা আগে ভেজে নিলাম। এরপরে আমি নিয়ে নেব আম, নিয়ে নেব কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব হলুদ, লবণ আর চিনি, আর দুটো শুকনো লঙ্কা দেবো ফোড়নে, আর সর্ষে দেবো ফোড়নে। এই অল্প উপকরণে এই রান্নাটা হবে, দুর্দান্ত খেতে হবে। গরমের দিনে একবার হলেও এরকম মোরলার টক করবেন, দেখবেন ভালো লাগবে। তো আমি এরপরে ফোড়নে এক সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে যখন, তখন লঙ্কার থেকে আর সর্ষের থেকে, তখন আমি আমগুলোকে আগে থেকেই সরু সরু ফালি করে রেখেছিলাম, যেমন আলু কেটে রাখি সেরকম ফালি করে করে কেটেছিলাম একটা আমকে। সেই আমটাকে ভালো করে দিয়ে ওই সর্ষে আর লঙ্কার আর তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এরপরে দিয়ে দেবো প্রায় 8-10টা পাকা কাঁচা লঙ্কা বুক চিড়ে রেখেছিলাম সেইগুলো, কারণ এই রান্নাটা টক ঝাল মিষ্টি সমপরিমাণে হলে খেতে ভালো লাগবে। তো তারপরে আমি লঙ্কাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ঝালটা বেরিয়ে আসবে, ওইদিকে টকটাও থাকবে। এরপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর চিনি। চিনিটা একটু ব্যালেন্স ঠিক রাখবে, একটু মিষ্টি মিষ্টি হলেও হতে পারে, টকটা ঝালটা ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপরে ভালো করে আমটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আম অল্পতেই আম সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম 1 কাপ জল। সেই জলটা দিয়ে ভালো করে খুন্তিটাকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ ওর মধ্যে হলুদটা লেগেছিলো, সেই কারণে আমি ভালো করে ধুয়ে সমস্ত মশলাগুলোকে এক জায়গায় করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো বন্ধুরা, অনেকে অনেক রকম করে মোরলা মাছ করে থাকেন। এরপরে আমি ঢাকনাটাকে তুলে নেব, দেখব আমার ঝোলটা ফুটে উঠেছে সুন্দর। আমি একটু খুন্তি দিয়ে নেড়ে আমি এরপরে মোরলা মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তো অনেক রকম করেই আমরা মোরলা মাছ রান্না করে থাকি। একবার হলে গরমের দিনে এরকম একটা মোরলার টক বা অম্বল করবেন, দেখবেন আপনি পুরো ভাতটাই খেয়ে নিতে পারবেন, আর শরীরের ঠান্ডাও থাকবে। আম খেলে কাঁচা আমের শরীরটা ঠান্ডা হয়, খেতেও ভালো লাগবে, শরীরও সুস্থ থাকবে, সুন্দর লাগবে। হালকা পাতলা একটা এরকম রান্না পূর্ব বাংলায় এরকম অনেকেই রান্না করে থাকেন। তো আমি কিভাবে করলাম, একবার হলে আপনারা এরকম করে করবেন, দেখবেন ভালো লাগবে। এরপরে মাছটাকে দিয়ে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ফুটতে সময় দেব। মাছটা ফুটে উঠবে, আমটা তো আগেই ফুটে গেছিলো। তো তারপরে আমি আবারও ঢাকনাটা তুলে নেব। এরপর দেখব মাছটাও মোটামুটি ঝোলের সঙ্গে নুন, ঝাল, মিষ্টি সব ঢুকে গেছে। তখন আর এটা একদম ঝোল ঝোল হবে, এর মধ্যে আর কোনো মশলা কোনো উপকরণ পড়বে না। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নিলাম। একদম সাদা একটা রান্না হবে, টক যেহেতু অম্বল, সেই কারণে আমি প্লেটের মধ্যে এটা তুলে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি মোরলা মাছের টক, আম টক যদি একবার হলে ভালো লাগে তাহলে লাইক করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।